কোনায় চলে যাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা শুরু করতেছি দুপুরের খাবার দিয়ে।
এর ভিতরে আবার কি দিছে?
তো দেখাই দিছি আজকে কি কি রান্না করছি। আমাকে রেখে খাওয়া শুরু করে দিছে। ডাল, এটা সিম আর ফুলকপি, নাকি শুধু সিম আর কি দিয়ে ভাজি, বেগুন নাকি ও এটা সিম আলু ভাজি, এটা ওইটা ইলিশ মাছ ভাজা, আর এই যে সরষের তেল দিয়ে ভাজছিল ইলিশ মাছ, ওইটাই তেল আর মরিচ ভাজা, শুকনো মরিচ। আর এটা আমি জলপাই দিয়ে ধনে পাতা বাটছি, আর এটা উস্তা। তো আজকের এগুলাই মেনু, আমার অনেক বেশি পছন্দের। এই যে আমার পিছনে যে পাতা উস্তা গাছ আমাদের, এটাই ফুল ফুটছে, ফুল আইসে আরও কিন্তু ফুটে নাই, কিন্তু এটাই ফুল ফুটছে। আর ছাদে যেই মানে নিচে লাগানো আছে ছাদে, ওই গাছটা উঠে গেছে, আর একটা পাতা উস্তা গাছ, ওইটা ইউজতেও ধরছে। এই পর্যন্ত আমি দেখিনি, দেখাইছিলাম যে ফুল আইছে, তো দেখাইতেছি আমাদের এই পাতা উস্তার ফুলগুলো কি সুন্দর। এই যে পাতা উস্তার ফুলটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আমার হলুদ গাছেও ফুল আইছে, এর আগে একটা আইছিল মরে গেছে, আর এখন আসছে আজ দুইটা। এই যে একটা বড় ফুল, আর এই যে একটা ছোট ফুল। এই যে আমার হলুদের গাছ।
আজকে আমাদের জলপাই আচার বানাবে, এই জন্য মা চিনি জাল দিতেছে আর আমি সেদ্ধ জলপাইগুলো ম্যাশ করে দিতেছি আচার বানানোর জন্য।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা অনেক অনেক বেশি ভালো থেকো। বাই, দেখা হবে পরের ব্লগে কালকে।